Welcome candidates, I Care Exam Official. তো আজকে আমরা ফুড এসআই যে এক্সাম কন্ডাক্ট হলো তোমাদের food S I twenty twenty three এক্সামের কিছু গুরুত্বপূর্ণ কথা এবং এক্সামের কাট অফ সম্পর্কিত কিছু ডিসকাশন আজকের ভিডিওতে করতে চলেছি। কয়েকদিন হয়তো ভিডিও আপডেট দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা ফুড এসআই দু হাজার তেইশে যে কাট অফ যেতে চলেছে সেই কাট অফ আমরা অ্যানালিসিস করব এবং প্রশ্নপত্র আশা করছি সকলেই দেখেছো। এবং আজকের ভিডিও মেন হচ্ছে তোমাদের ফুড এসআই এক্সামের যদি এক্সামের যে প্রশ্নপত্র লিক হয়েছে বা রি এক্সাম হতে পারে সেই বিষয়টাকে সরিয়ে রেখে যদি কারেন্টলি যেভাবে এক্সাম হয় সে সেই এক্সাম রুলসে যদি এক্সাম হয়ে থাকে, ঠিক আছে, যদি এক্সাম যেটা হয়েছে সেটা যদি ঠিকঠাকই হয়ে থাকে, প্রশ্নপত্র লিক হয়েছে এই বিষয়টাকে আমরা সাইডে রাখলাম, তো তোমাদের কীরকম কাট অফ যেতে পারে এবং যদি তোমাদের রেজাল্ট আউট হয় বা এই এক্সামের পরে আর কোনো রি এক্সাম না হয় তাহলে তোমাদের পাস করতে গেলে ঠিক কতটা মার্কস লাগবে বা কতটা মার্কস হলে কোয়ালিফাই করবে সেই বিষয়টা আজকে ভিডিওতে জানবো। প্রথমত হচ্ছে প্রশ্নপত্র থেকে শুরু করি এবং ফর্ম ফিল আপ প্রায় বারো লাখের কাছাকাছি, এটা সকলেই জেনে গেছো, বারো লাখের কাছাকাছি ফর্ম ফিল আপ হয়েছে। আমরা পরীক্ষার আগে একটা ভিডিও করেছিলাম, টোটাল ফর্ম ফিল আপ অ্যানালিসিসের একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এবং ফুড এসআই জব প্রোফাইল সম্পর্কিত ভিডিও করা রয়েছে যে ফুড এসআইয়ের কাজ পেলে তোমরা কী কী কাজ করতে হয়, বেতন, বয়সীমা বা ফুড এসআই রিলেটেড জব প্রোফাইলের সমস্ত কিছু নিয়ে ভিডিও রয়েছে, যেটা এই ভিডিওটা শেষে রাইট সাইডে বা লেফট সাইডে অবশ্যই পেয়ে যাবে। এবার হচ্ছে মেন বিষয় হচ্ছে তোমাদের প্রশ্ন হয়েছিল মোটামুটি তোমাদের ইজি বলা যাবে না, জিকে জিকের যে কোয়েশ্চেনগুলো এসেছিলো সেটা হিস্ট্রি থেকে বেশি কোয়েশ্চেন এসেছিলো, জিকে থেকে অনেক কমন পাওয়া গিয়েছে। জিকেটা মোটামুটি আমি বলবো ইজি টু মডারেট ছিল, বাট তোমাদের কিছু ম্যাথ ছিল যে ম্যাথগুলো যেগুলো স্কোয়ার রুট এই সমস্ত ম্যাথগুলো একটু টাফ ছিল, ঠিক আছে, একটু টাফ ছিল, কিন্তু যারা প্রিপারেশান নিয়েছে বা যারা একটু ভালো করে পড়াশোনাটা করেছে তারা কিন্তু বের করে ফেলবে হামেশাই। তো সুতরাং এই অনুযায়ী বলা যায় যে ফুড এসআইয়ের কাট অফ কিন্তু হাই যাবে, কিন্তু ফুড এসআইয়ের প্রশ্নপত্র অনুযায়ী ফুড এসআইয়ের কাট অফ প্রতিবারই হাই যায়, কিন্তু এবারের প্রশ্নপত্র কিন্তু সেরকম একটা যে টাফ কিন্তু ছিল না, এবারেও কিন্তু কাট অফ হাই যাবে, আর সেটা আগের বারের তুলনায় অবশ্যই তিন থেকে চার পার্সেন্ট হাই হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর কনফার্মেশান দিয়ে বলতে পারি যে আগের বারে যে কাট অফ ছিল তার থেকে অনেক তিন চার পার্সেন্ট তোমাদের কিন্তু মোটামুটি পাঁচ ছ পার্সেন্টও হতে পারে তোমাদের কিন্তু হাই যাবে, ঠিক আছে, যদি তোমাদের এই এক্সামের রেজাল্ট আউট হয়, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের বলে রাখি তোমাদের পাঁচ ছ পার্সেন্টের কাছাকাছি তোমাদের কিন্তু কাট অফ আগের বারের তুলনায় কিন্তু এবারেও যাবে, ঠিক আছে। আর এক্স্যাক্ট কাট অফ এই যে Psc ডিসিশান না দিলে যে এক্সাম রি এক্সাম হচ্ছে কিনা, তো কাট অফের ভিডিওটা করা মনে হচ্ছে যায় না, তো সেই কারণে এতদিন ভিডিও আসেনি। জাস্ট এইটুকু ডিসকাশন করলাম, যদি রি এক্সাম না হয় এই এক্সামের বেসিসে যদি আমরা ইনফরমেশান যদি পাই, এই এক্সামটাই ফাইনাল এক্সাম, আর কোনো রি এক্সাম হবে না, তো কাট অফের ভিডিও অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করে দেবো। আমরা ডেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে। তো আপাতত ফুড এসআই এক্সামটা Psc ডিসিশানের উপর নির্ভর করছে, কাট অফটাও ডিসিশানের উপর নির্ভর করছে। তো দেখা যাক পরবর্তীকালে ফুড এসআই সম্পর্কিত কী আপডেট আসে। সামনে ক্লার্কশিপ রয়েছে, ক্লার্কশিপের জন্য ফোকাস করাটাই সকলের জন্য বেটার হবে। ক্লার্কশিপের একটা গুরুত্বপূর্ণ ভিডিও আছে ক্লার্কশিপের জব প্রোফাইল নিয়ে, তো অবশ্যই I care এক্সামের সাথে যুক্ত থাকো ইম্পর্টেন্ট আপডেট, অথেন্টিক আপডেট পাওয়ার জন্য এবং প্রতিদিন নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে শুধুমাত্র চাকরির আপডেট দেওয়া হয়। প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে মোর ইনফরমেশনের সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।